আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুপারি বাগান। বরিশালের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এমন সুন্দর সুন্দর সুপারি বাগান আপনারা দেখতে পাবেন। আর বরিশালের প্রধান অর্থকরী ফসলের ভিতরে সুপারি অন্যতম। এখানের মানুষরা তারা প্রচুর পরিমাণে সুপারি চারা লাগায় এবং সুপারি চাষ করে। এখন গাছে সুপারি কেবল ছাড়তেছে, আর 1-2 মাস পরেই সুপারি পাকা শুরু করবে। এগুলো হলো সুপারির ছোটো ছোটো চারা। সুপারি বাগানে প্রচুর পরিমাণে যত্ন নেওয়া লাগে, বিশেষ করে আগাছা হয়তো আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। এটি অনেক পুরাতন একটি বাগান, প্রায় 50-60 বছর বয়স হবে। দেখেন কত বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ, 50-60 বছর হবে একটু গাছের বয়স। আর এইগুলোর বয়স আবার কম, এগুলো আবার নিচে আবার ছোটো ছোটো চারা লাগানো হয়েছে, এগুলোর বয়স 2-3 বছর।